একটা লোক, ওর কাজ হলো ব্যাটারি চার্জ করা। একটা ব্যাটারি চার্জ করবে কুড়ি টাকা দিবে। এখন দোকানি বারো তেরোটা ব্যাটারি দোকানের বারান্দাতে চার্জ করছে, সন্ধ্যাবেলা ডেলিভারি দিতে হবে, কুড়ি টাকা করে নিবে। এদিকে দেখেন, এদিকে দেখেন, একটা খ্যাপা, খ্যাপা, খ্যাপা বুঝেন তো, পাগল পাগল। এ দোকানের বারান্দায় বড় বড় প্লাস্টিকের ব্যাটারি দেখছে, আর এরকম এরকম দেখেন, এরকম মোটা মোটা করে দেখছে, মোটা মোটা করে দেখে বলছে যে দোকানি ভাই, এই প্লাস্টিক গুলোতে কি হচ্ছে ভাই? কত খ্যাপার পেটের খ্যাপা, ব্যাটারিকে প্লাস্টিক বলছে। তো দোকানি দেখছি যে খ্যাপা লোক, কে আর কি বুঝাবো। দোকানি তখন বলছে, রে খ্যাপা, এই প্লাস্টিকের ভিতরে কারেন্ট ভরছি রে, চার্জ ভরছি, লাইট জ্বলবে, টোটো চলবে। খ্যাপা হলো এটা ঠিক বুঝেছে যে প্লাস্টিকেও কারেন্ট ভরা যায়। খ্যাপা তখন বাড়িতে গিয়ে ওর বাড়িতে যত বড় বড় প্লাস্টিকের বয়ম ছিল, প্লাস্টিকের বালতি ছিল, এক বস্তা নিয়ে চলে এসেছে যে দোকানির সামনে ঢেলে দিয়ে বলছে, দোকানদার ভাই, আমার প্লাস্টিক এখানে কারেন্ট ভরে দাও, আমার বাড়িতেও ফ্যান চালাবো। আচ্ছা বলুন, ওর প্লাস্টিকের বালতিতে কারেন্ট ঢুকবে? একটু হ্যাঁ না বলেন, ঢুকবে গো? দোকানি তখন বলছে, তোর প্লাস্টিকে ঢুকবে না। খ্যাপা তখন বলছে, মারবো পাঁচ হাতে লাখ, তুই এখনি বললি প্লাস্টিকে কারেন্ট ঢুকছে আর আমার বেলায় চলবে না, মানে ফাজলামো করছে। খ্যাপা যখন খুব রেগে গেছে, দোকানি ভয়ে থরথর করে কাঁপছে, শালা খ্যাপা কোথা মারবে, ওর আবার বিচার হবে না। ভালো করে বুঝলেন। এমন সময় একটা লোক বলেন, এ পাগল শুনেলে খ্যাপা, তোর প্লাস্টিকের বয়ম বালতিতে কারেন্ট ঢুকবে না, আর দোকানের প্লাস্টিকের ব্যাটারিতে কারেন্ট ঢুকবে কেন? এই দুটির মধ্যে বিরাট বড় তফাৎ আছে। বলে তফাৎটা কি? তফাৎটা কি শুনে লাও। ব্যাটারির ভিতরে এসিড আছে, তামা আছে, পানি আছে, ইঞ্জিল আছে, এরই কারণে ব্যাটারিতে চার্জ হবে, কারেন্ট ঢুকবে, চার্জ হয়ে যাবে। আর এই ব্যাটারিতে ফ্যান চলবে, অটো টোটো চলবে। আর ওরে খ্যাপা, তোর প্লাস্টিকের বালতির ভিতরে কিছুই নাই, হাওয়া ভরা আছে, কিয়ামত পর্যন্ত তার লাগিয়ে দিলেও কিন্তু কারেন্ট ঢুকবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াসিম রিজভী ঈমান পেল না কেন, বেঈমান হয়ে গেল কেন? আল্লাহ কোরআনে শর্ত দিয়েছে, মুমিন যে ঈমানের সঙ্গে কোরআনকে তেলাওয়াত করবে, ঈমানটা কি? এই কোরআনটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কিতাব, আল্লাহর মনোনীত কিতাব। এই বিশ্বাস করে যে কোরআন তেলাওয়াত করবে, ঈমানের সঙ্গে যে কোরআন তেলাওয়াত করবে, বিশ্বনবী আল্লাহ কোরআনে বলেছেন, শুনে।